ঠিক যেমন ফলের খোসা মসৃণ হোক বা এবড়ো খেবড়ো হোক, সুন্দর রঙের হোক বা ফ্যাকাশে হোক, ওকে ফেলে দিতে হয়, ঠিক জীবনটাও ফলের খোসার মতো জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, নাম, গোত্র, অর্থ, বিদ্যা, প্রতিভা সব ফেলে দিয়ে চলে যেতে হয়। এখানে ধনীও ফেলনা, গরিবও ফেলনা, মূর্খও ফেলনা, আবার বিদ্বানও ফেলনা, নারীও ফেলনা, পুরুষও ফেলনা, সম্পর্কও ফেলনা। এগুলো যেন এক একটা জীবন যুদ্ধের অস্ত্র। যুদ্ধ শেষে রেখে দিয়ে হাত ধুয়ে বাড়ি ফিরে যাওয়া, এই হলো আমাদের প্রত্যেকটি জীবনের সারমর্ম। মানুষ বা প্রতিটি প্রাণী যাদের জন্ম আছে তাদের মৃত্যুও আছে, আর মৃত্যুর পর আবার জন্ম। এইভাবেই জন্ম জন্মান্তর ধরে একটা যাতায়াত চলছে। যতদিন না মুক্তি হচ্ছে ততদিন কর্মফল অনুসারে আমাদের ছয়টি লোকে ঘুরপাক খেতে হয়। এই ছয়টি লোক হলো দেবলোক, অসুর লোক, মনুষ্যলোক, প্রেতলোক, পশুলোক ও নরকলোক। সবাই দেবলোক কামনা করে, কিন্তু এটিও ভোগলোক। দেবলোকে নিরন্তর সুখভোগের মেয়াদ শেষ হলে আবার কোথায় যাবে তার ঠিক নেই। তাই সর্বশ্রেষ্ঠ লোক হল মনুষ্য লোক। এই লোকে সৎকর্ম করে ঈশ্বর লাভের সুযোগ আছে। অনেক সুকৃতির ফলে মনুষ্য জন্ম লাভ হয়। তাই শ্রী শ্রী মা সারদা বলতেন, মানুষ কি কম গা, সে ঈশ্বর চিন্তা করতে পারে। সৎকর্ম করার সুযোগ আছে এই মনুষ্য জন্মে, যার মাধ্যমে মুক্তি লাভ করে ঈশ্বরে লীন হওয়া যায়। মোহ মায়ার পারে গিয়ে নির্বাসনা হয়ে এই জন্ম মৃত্যুর চক্র থেকে চির মুক্তি লাভ করা যায়। সৎকর্ম মানে হাসপাতাল করা, বৃদ্ধাশ্রম করা, দাতব্য চিকিৎসালয় করা, অনেক অনেক টাকা দান করাকে বোঝায় না।
সৎকর্ম মানে নিরন্তর জপ ধ্যান করে ঈশ্বরের কাছে এই প্রার্থনা করা যে আমাদের এই জপ ধ্যান পূজার ফল জগৎবাসীকে দাও প্রভু, জগতের সকলকে সুখে রাখো, শান্তিতে রাখো। সেই বিখ্যাত উক্তি, সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভবো ভবেৎ। অর্থাৎ যারা তোমার সঙ্গে দুর্ব্যবহার করেছে, ক্ষতি করেছে, তাদের জন্য তুমি মঙ্গল কামনা করবে। আমরা সাধারণত বলি যে তাদের মহা সর্বনাশ হোক, এ কথা কখনো মুখেও আনবে না, কারণ এর ফলে তোমার সৎকর্মের ফল নষ্ট হয়ে যাবে। অন্যের জন্যে নিজের কর্মফল নষ্ট করা কি বুদ্ধিমানের কাজ? প্রার্থনা করার সময় জগতের সকলের মঙ্গল প্রার্থনা করতে হয়, শুধু নিজের আর নিজের প্রিয়জনের জন্য প্রার্থনা হলো স্বার্থপরতা। তাই শ্রী মা সারদা বলতেন, এই জগতে কেউ পর নয়, সবাই আপন। তাই সবার মঙ্গল কামনা করো, আর তোমার জপ ধ্যান পূজা অর্চনার সব ফল জগতের মঙ্গলে উৎসর্গ করো। এটাই হলো সৎকর্ম, আর এর মাধ্যমেই তোমার উন্নতি লাভ হবে। বারবার মনুষ্য জন্ম লাভ আর সৎকর্ম করা, এর দ্বারাই অন্তিমে ঈশ্বরের পাদপদ্ম লাভ, জন্ম মৃত্যু চক্র থেকে চিরমুক্তি, এটাই তো আমাদের কাম্য। তাহলে বন্ধুরা, আমরা আজকের এই আলোচনায় জানতে পারলাম যে কিভাবে আমরা সৎকর্মের মাধ্যমে এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করতে পারি। শ্রী শ্রী মা সারদা এই বিষয়ে আমাদের কি কি উপদেশ দিয়েছেন, সঙ্গে এও আমরা জানলাম যে দেবলোকে গেলেই কিন্তু মুক্তি লাভ ঘটে না, সেখান থেকে আবার পুনর্জন্ম ঘটে। আর শ্রেষ্ঠ লোক বা শ্রেষ্ঠ জন্ম হলো মনুষ্য জন্ম, যেখানে এসে তপস্যার মাধ্যমে সৎকর্মের মাধ্যমে আমরা ঈশ্বর পাদপদ্ম লাভ করতে পারি, চিরমুক্তি লাভ করতে পারি।
আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, আপনাকে যদি সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। সাথে সাথে আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।